Screen blocks imagination. আমরা নোটিস করলে দেখব যে বাচ্চাদের হাতে একটা ফোন দিলে সে কিন্তু চুপ করে যায়, শান্ত থাকে, বাট not creative. কারণ স্ক্রিন তাদেরকে একেবারে ready-made ছবি, গল্প, রং, শব্দ সমস্ত কিছু দেখিয়ে দেয়, বাচ্চার কিছু করতে লাগে না। আর এদিকে ব্রেন সায়েন্স দেখাচ্ছে যে imagination গ্রো করে তখনই যখন বাচ্চা কিছু এক্সপ্লোর করে, ভাবে তখনই। তাহলে স্ক্রিন তাদেরকে পুরো গাইড করে দিচ্ছে সে কি ভাববে, কি দেখবে, কি শুনবে, যেন সব কিছু প্রিডিসাইডেড হয়ে রয়েছে। আমরা রিয়েল লাইফেও দেখেছি যে একটা বাচ্চাকে খুব সাধারণ একটা খেলনা দিলেও সে কিন্তু বিভিন্নভাবে তাকে এক্সপ্লোর করে দেখে এবং এই দেখার ফলে কিন্তু তার imagination টা বাড়তে থাকে। তাহলে স্ক্রিনের লং টার্ম এফেক্ট কী হবে? তার creativity কমে যাবে, problem-solving skills কমে যায়, storytelling capacity কমে যায়, এগুলো কিন্তু হচ্ছে। তাহলে আমরা কি করতে পারি? তার বিকল্প হিসাবে আমরা কিন্তু খেলার জিনিস ব্যবহার করতে পারি, ক্রেয়ন ব্যবহার করতে পারি, storytelling তো অবশ্যই, এইগুলো কিন্তু আমরা করতে পারি। আপনার বাচ্চার স্ক্রিন টাইম কতটা, আপনি কিভাবে এটাকে রিডিউস করতে চান জানান আমাদের কমেন্ট সেকশানে।